গুড মর্নিং বন্ধুরা, back to my channel Manasi ব্লগে সবাইকে স্বাগত থাকলো। তো সবাইকে সুপ্রভাত জানিয়ে আজ আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমরাও সবাই ভালো আছি, আমাদের বাড়ির সবাইও খুবই ভালো আছে। তো এখন বাজে পাঁচটা বাজতে এখনও দশ মিনিট বাকি আছে। তো পাঁচটা থেকে উঠেছি, উঠে আমার এই যে বাবু ঘুমাচ্ছে। তো বাবু ঘুমাচ্ছে যখন আমি মশারিটা গুছিয়ে দিয়ে, কেন সকালে ও ঘুমাচ্ছে ওকে তাড়াতাড়ি একটু ডেকেও দিই। যখন এখন শীতের সময় তো আর স্কুলটা একটু ছুটি আছে, ওই জন্য সে ঘুমাচ্ছে। যখন ঘুমাক তো আমার বিছানাগুলো অন্তত রে মশারিটা গুছিয়ে রেখে দিই, তারপর অল্প টুকটাক কাজগুলো ঘরের ভিতরে করে নিব। ঘুম থেকে উঠে প্রথমে ভগবানের দর্শনটা করা সবার প্রথমে দরকার, কেননা যাতে আমাদের সারা দিনটা যেন ভালোভাবে কাটে। আর কোনো খারাপ জিনিস দেখার আগে ভগবানের দর্শনটা আগে করে নিই, করে দিনটা যেন শুরু হয় ভালো, শুভ দিনটা যেন কাটে। তো ওই জন্য প্রথমে ঠাকুরের দর্শন করা, তারপরে সংসারে মঙ্গলের জন্য রুমের ভেতরে যে মুখ দরজাগুলো আছে ওতে কিছু জল ছিটিয়ে দেওয়া, তারপরে ঘরের মেন দরজা গেটের কাছে ওখানে কিছু জল ছিটিয়ে দেওয়া দরকার। তো এটা কি হয়, সংসারের নেগেটিভটা দূর হয়ে যায়, পজিটিভটা সংসারের কাজ করে। তো ওই জন্য এগুলো পুরোনো দিনেরও পুরোনো দিনের হলেও এখনও সংসারে কিছু জিনিস মেনে চলতে হয়, তো তবে গিয়েই সংসারে উন্নতি হয়। তো এই জন্য পরম্পরা যেভাবে মেনে চলে এসছে সেইটাই ফলো করে আমরাও চলছি। এবার আমার এসব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার ব্রাশ করে নিব। আমি ব্রাশে কলগেট লাগিয়ে নিয়েছি, তো বাবুর জন্যও লাগিয়ে নিয়েছি। বাবুরটা রেখে দিব, কেন ও এখনও ঘুম থেকে উঠেনি। আমি ব্রাশটা করে নিয়ে তারপরে একটু এক্সারসাইজও আমার করতে হয়, তো আমি আর ভিডিওতে দেখাইনি। তো আমি ব্রাশটা করে নেওয়ার পরে এক্সারসাইজ করব, তারপরে বাবুকে ডাকবো।
এবার আমি রান্নাঘরে চলে যাব। তোমাদের রান্নাঘরে দেখাই, জানলাটা খুলেছি কীভাবে, কুয়াশাটা দেখো, এত কুয়াশা ভেতরের দিকে আসছে না, বাতাসগুলো ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য জানলাটা বন্ধ করে দিয়েছি। তো এবার চা করে নিলাম। চা করে নিয়ে মা ছেলে দুজন চা একটু খাবো, কেন ঠান্ডাটা পড়েছেও তো, আর আমার একটু চায়েরও নেশা আছে। বাচ্চাকে চা দেবো না ভেবেছিলাম, কিন্তু ও চাটা খাবে বললো, বললো মা একটু চাটা আমাকে দাও না, আজকে ঠান্ডাটা বেশ পড়েছে। তো ও যখন বায়না করলো চা খাবে বলে, ওই জন্য তাকেও একটু চাটা দিলাম। তো খা, কিছু হবে না, কেন যেভাবে ঠান্ডাটা পড়েছে। তো আমার চা খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে বিছানাটা ঝাড়তে চলে এসেছি, কেন ও ঘুমাচ্ছিল, বিছানাটা তুলতে পারিনি। তো ওই জন্য চা খেয়ে নেওয়ার পরে আমি বিছানাটা ঝাড়তে এসেছি। তো ও চলে গেছে পড়তে, তো আমার এখানে রুম পরিষ্কার করতে চলে এসেছি। শীতের দিনে জানো তো বেলা ছোট, তো কাজের সম কাজ হয়তো বেশি, কিন্তু সময়টা আর হয়ে ওঠে না। তো ওই জন্য সময়ের সাথে সাথে দৌড়াতে হয় যা শীতের দিনে। তো ওই জন্য সকালে এই যে দেখো কুয়াশাটা একটু ছেড়েছে, ওই জন্য জানালাগুলো খুলে দিয়েছি। তো ঘরের ভিতরে আলো বাতাস না লাগলেও কেমন একটা গুমোট ভাব লাগে, ওই জন্য খুলেও দিয়েছি। ব্ল্যাঙ্কেটের ওয়ার, আমি ব্ল্যাঙ্কেটের ওয়ারটা পরিয়ে দিই। কেন পরিয়ে দিই? এবার বাচ্চা তো কখন খা নোংরা পায়ে উঠে যাচ্ছে, এবার ব্ল্যাঙ্কেটের কভারটা পরানো থাকলে আমার ধুতেও সুবিধে, ওই জন্য ব্ল্যাঙ্কেটটা আমি কভার পরিয়ে দিচ্ছি। আর পরানো ছিল, এ খুলে আবার ভরে দিতে হচ্ছে, কেননা ছেলে যেভাবে শুয়েছিল ওর ভেতরে পুরো একদম ইয়ে করে দিয়েছে, গুটিয়ে দিয়েছে। তো ওই জন্য আমি ওটাকে ভালোভাবে সোজা করে নিচ্ছি, আর ওটাকে বের করে ভালো করে পরিয়ে সোজা করে রেখে দিব। এবার কম্বলের ওয়ারটা পরানো থাকলে আমার ক্ষেত্রে খুব সুবিধেও হয়, ধুতে কোনো অসুবিধে হয় না। কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমি তো ঠিক জানি না, আর তোমরা সবাই ভিডিওটা দেখো আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের একটা লাইক করো। তো এইটুকু বলারই ছিল তোমাদের কাছে। তো ভিডিওটা জানি না কেমন হচ্ছে, তোমাদের কমেন্টে বুঝতে পারি যে হ্যাঁ নিশ্চয়ই তোমাদেরও ভালো লেগেছে, ওই জন্য ভিডিওটা করা।
এই যে কথা বলতে বলতে ব্ল্যাঙ্কেটের কভারও পরানো হয়ে গেল। তো এই যে এরপরে ঘরের ভিতরে ঝাড়ু লাগানো আর ফুল ঝাড়ু দিয়ে বিছানাটা ঝেড়েও দিলাম। তো আমার এইসব কাজ কমপ্লিট হয়ে যা হয়ে যাওয়ার পরে এত যে ঠান্ডা পড়েছে, মেঝেও প্রচুর ঠান্ডা, তো ওই জন্য আমি কি করে রাত্রে কার্পেট পাতিয়ে দিই, তো তুলে রেখে দিই কেন ঝাড়ু লাগাবো। আর এই যে জানালাগুলো প্রথমে পরিষ্কার করে নেব, তারপরে নিচে ঝাড়ুটা লাগিয়ে দেবো। ঝাড়ুটা লাগানোর পরে আর অন্যান্য কাজগুলো করব। হ্যাঁ, এটা ঝাড়ু লাগানোর পরে আমি কি করি আবার কার্পেটটা নিচে পাতিয়ে দিই, কেন যাতে না ঠান্ডাটা লাগে আর কি, ওই জন্য পাতিয়ে দিই। আর একটু বাস্তুতে দেখবে রোদ না লাগলে না কেমন স্যাঁতস্যাঁতে ভাব থাকে বাস্তুটা, আর মেঝেও দেখবে প্রচুর ঠান্ডা। তো আমার স্নান করে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করতে। তো এই যে প্রথমে কি করলাম, গাঁদা ফুলে চন্দনটা বেটে নিয়ে ফুলের সব চন্দনের সাথে ইয়ে করে মিশিয়ে দিলাম। তারপরে আমার গোপালবাবুকে স্নান করাবো, তো ওই জন্য একটা থালি নিয়ে নিলাম, তাতে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। স্বস্তিক চিহ্ন এঁকে নেওয়ার পরে কিছু ফুল ওতে দিয়ে দিব। আর তুলসী পাতা তো দিতেই হয় গোপালকে স্নান করানোর সময়, তো স্নান করানোর সময় তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো এবার স্নান করাচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রথমে গোপালে শ্রীকৃষ্ণ বাসুদেব প্রথমে পায়ে জল দিতে হয়, ডান পায়ে, তারপরে বাম পায়ে, তারপরে মাথাতে জল দিতে হয়। তো স্নান করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার গোপাল সোনার ড্রেস পরাচ্ছি। ড্রেস পরানো হয়ে যাওয়ার পরে পুজো করব। তো এই যে দেখো সিঙ্গার।